আমার হাত এখন মসজিদের ভিতরে না বাইরে? হজ্জে লাগি জন মারামারি বাজিয়ে যায় দিবে। আমার হাত এখন মসজিদের ভিতরে না বাইরে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এখন, এখন, এখন আর একটু জোরে, একটু বোঝার চেষ্টা করি। এখন মসজিদের, মসজিদের, এখন সেজন্য এটা দেওয়া হয়, সেজন্য এখানে একটা দাগ দেওয়া হয়। ইমামে মোকাররম যখন আপনাদের জুমার দিন দাঁড়ায় তখন ভালো করে খেয়াল করে দেখবেন জায়নামাজটা পুরা ভিতরে যায় না, একটু করে এদিকে থাকে। ও হুজুর, এখানে নেন, সামনে জায়গা খালি। আমি যদি সামনে পুরোটা চলে যায়, ইমাম মুক্তাদির কানেকশন শেষ হয়ে যাবে, ইমাম মুক্তাদির কানেকশন শেষ হয়ে যাবে। তখন আর আমি ইমাম থাকবো না, তোমরা মুক্তাদি থাকবে না। ইসলাম যে কত জানার ধর্ম ভাই, কত বুঝার ধর্ম, কিভাবে বুঝাই আপনাদেরকে? নাক কয়টা? যারা নাক উগই তারা হ, আর যারা নাক হাঁটাই তারা ন হইলেও চলিব। নাক কয়টা? ছিদ্র কয়টা? দুই ছিদ্র রাস্তা কয়টা? হ্যাঁ, জোরে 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 জোরে। নাক, ছিদ্র, রাস্তা। আল্লাহ নাকও দিলা একটা, রাস্তাও দিলা একটা, ছিদ্র দুইটা দিলা কেন? রব বলে যে আমি যেহেতু ছিদ্র দুইটা দিয়েছি, বুঝে শুনে দিয়েছি। অমৌলা কেন দিছো? কয় শীতকাল আসলে বুঝবি। আর একটু জোরে। নিঃশ্বাস নেওয়া ছাড়া বাঁচা যাবে? নিঃশ্বাস নিতে হয় কান দিয়ে না নাক দিয়ে? এবার কাজের সময় নিঃশ্বাস দরকার, খাওয়ার সময় নিঃশ্বাস দরকার, চলার সময় নিঃশ্বাস দরকার, ঘুমের মধ্যেও নিঃশ্বাস দরকার। নিঃশ্বাস জন্য মুখ বন্ধ থাকে, নাক খোলা থাকে। এবার সব শীতকালে আপনার নাক যখন জাম হয়ে যায়, নাক যখন আপনি মনে করেন জাম, তারপরে নিঃশ্বাস নিচ্ছেন কিভাবে? রব বলে যে এক রাস্তা জাম হয়েছে আর এক রাস্তা খোলা আছে, দুই রাস্তা কখনো একসাথে জাম। এবার আপনার আমার বিবেক অনুযায়ী যদি নাকও একটা, রাস্তাও একটা, ছিদ্রও যদি একটা দিত, সেই একটাই যদি জাম হইতো সারা রাত, বলেন না রে ভাই, পানি খাওয়ার সময় নিঃশ্বাস নেওয়া যায়? বুঝে বুঝে উত্তর দেন, পানি খাওয়ার সময় নিঃশ্বাস নেওয়া যায়? ভাত খাওয়ার সময় নিঃশ্বাস নেওয়া যায়? এই যে কখন নিঃশ্বাস নিবেন, কখন ডুব খেলবেন, কখন ডুব গিলে ভিতরে নিবেন, কখন আপনি পানি খেয়ে বিরতি দিবেন, এই যে একটা তারতম্য, ওয়াল্লাহে কোন বান্দার ব্রেন দ্বারা এটা কন্টিনিউ করা সম্ভবপর নয়। রব্বুল আলামিন বলে যতটুকু তোরা কন্টিনিউ করতে পারবি তোদের উপর কষ্ট হবে না, আমি আল্লাহর দায়িত্ব তোদেরকে দিলাম। জিনিসটা ডান থেকে বামে নিবি, তোর হাতের উপর শক্তি দিয়ে দায়িত্ব ছেড়ে দিয়েছি, কিন্তু নাক তুই কন্ট্রোল করতে পারবি না, নিঃশ্বাস তুই কন্ট্রোল করতে পারবি না, এগুলো আমি আল্লাহ নিজেই কুদরতের কন্ট্রোলে রেখে দিয়েছি।
মনে রাখবেন, আল্লাহ আপনাকে ব্রেন আগে বলে, ব্রেন বললেই হাত, ব্রেন বললেই পা, ব্রেন বললেই মুখ, ব্রেন বললেই সবকিছু। কিন্তু ব্রেন, আপনি ব্রেন বলার কারণে কি চোখের পলক পড়ে? চোখের পলক তো অটোমেটিক। মনে করে করে নিঃশ্বাস নেন, মনে করে করে খেয়াল করে 1 মিনিট নিঃশ্বাস নিয়ে দেখেন আপনি দুর্বল হয়ে যাবেন। নিঃশ্বাস নিলাম, ফেললাম, নিলাম, ফেললাম, 1 মিনিট করে দেখেন হাঁপানি উঠে যাবে। আপনি আর অন্য কাজ করতে পারবেন? রব বলে যে যা, তোর নিঃশ্বাসটাকে আমি কুদরতি ব্যবস্থাপনায় রেখে দিয়েছি, ব্রেনের সাথে কানেকশন লাগাই নাই। সুবহান। তোর চোখের কানেকশনটা আমি কুদরতির ব্যবস্থাপনায় রেখেছি। এবার আসেন, হার্টবিট চললে মানুষ জিন্দা, হার্ট বন্ধ হইলে মানুষ। এবার হার্ট, এটার সাথে ব্রেনের কোনো কানেকশন আছে? যদি আপনাকে আল্লাহ বলতো মনে কইরা কইরা যেভাবে কাজ করস, হাত লারস, সেভাবে তুই হাত লাড়া, আপনার আমার সারাদিন চলে যাইতো শুধু হাত লাড়ার জন্য। লর বন্ধ, লর বন্ধ। এবার দেখেন আমি বলতে থাকবো, আল্লাহর বান্দারা সুবহানাল্লাহ জোরে জোরে বলতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হার্টের দায়িত্ব নিজের কুদরতি ভাবে রেখে দিয়েছেন, নিঃশ্বাসের দায়িত্ব কুদরতি ভাবে রেখে দিয়েছেন, চোখের দায়িত্ব কুদরতি ভাবে রেখে দিয়েছেন, হজম করানোর দায়িত্ব কুদরতি ভাবে রেখে দিয়েছেন, কিডনির মাধ্যমে আপনার পানি পরিষ্কার করার ব্যবস্থা, প্রস্রাব করার ব্যবস্থা আল্লাহ কুদরতি ভাবে রেখে দিয়েছেন, বাথরুম তৈরির ব্যবস্থা আল্লাহ কুদরতি ভাবে ব্যবস্থা করেছেন, রক্ত তৈরি হওয়া আল্লাহর কুদরতে, ক্যালসিয়াম তৈরি হওয়া আল্লাহর কুদরতে, এনার্জি বাড়ানো আল্লাহর কুদরতে, ঘুম আসা আল্লাহর কুদরতে, ঘুম দেওয়া আল্লাহর কুদরতে। রব বলে যে 10 ভাগের 9 ভাগ আমি আমার কুদরতে রেখেছি, এক ভাগ তোদেরকে দিয়েছি। ও বান্দা, এত টেনশন করস কেন? আমি রব তো আছি তোদের জন্য, আমি রব তো আছি তোদের জন্য, আমি রব তো আছি, বেসাহারা হয়ে তোদেরকে তো ফেলে দিই নাই। আর আমি রব তো রহমান, আমি রব তো রহিম, আমি তো গফফার, আমি তো সত্তার, আমি তো করিম, আমি তো রহিম, আমি তো রউফ, আমি তো কাদের, আমি মালিক আছি তো, তোরা টেনশন করার দরকার নাই। জীবনে চলতে থাক, নবী মুস্তাফার মহব্বত অন্তরে রাখ, আর আমি রবের উপর, রবের উপর ভরসা রাখ, বাকি কাজটা আমি দেখে দিব। এই কাজটাই আমরা করার মতো করতে জানি, যার কারণে টেনশনের ওষুধ কম পড়ে। শুনি নাই, ঘুমের ওষুধ খাইয়া বলে ঘুম যাওয়া লাগে। এর চাইতে বড় ব্যর্থতা, সত্যি করে বলেন, রাত্রে যখন শুইতে যান, শোয়ার সাথে সাথে কি ঘুম চলে আসে? ডাইন হাই, বাম হাই, সোজা, আর ইন্দি তো ফেসবুক শরীফ উগ্র আছে।
মোবাইল মামা অজ্ঞ। এই যে চিপতে চিপতে রাখার পরে কখন কোন টাইমে ঘুমাই যান, কারো কোনো খবর? সকালে ঘুম থেকে উঠে দেখেন, খাই দেনা হোয়াল, 9টা তো বাজে গিয়ে। এর ভিতর আর কোনো খবর আছে? এটা রব্বুল আলামিনের বড় দয়া। এখনো পর্যন্ত যারা ওষুধ খাওয়া ছাড়া ঘুমাইতে পারেন, আমি বলবো যে প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে 10 বার আগে শুকরিয়া করেন। আজকে থেকে শুরু করেন, আল্লাহ শুকরিয়া তোমার দরবারে, আলহামদুলিল্লাহ, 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 এখনো যে তুমি আমারে ওষুধ ছাড়া ঘুম দিচ্ছ দয়া করে। ডাক্তারের কাছে যান, যে কোনো রোগ নিয়ে যান, ভর্তি হওয়ার সাথে সাথে ডাক্তার আগে ঘুমের স্যালাইন দেয়। খেয়াল করছেন? যেই রোগ নিয়ে যাবেন যান, ওই আগে ঘুমের স্যালাইন। ব্যাপার কি? মানুষের ঘুমের সাথে শরীরের সুস্থতার 90% হয়ে যায় ঘুমের ভিতরে। আচ্ছা, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের? কোথাও যদি কোনো একটা কিছু হয় শরীরে, দেখবেন রাতের ঘুমটা হওয়ার পরে সকালে হয়তো আপনার ফোড়াটা বড় হয়ে যায়। এটাও দেখছেন না? বেশিরভাগ কাজ ঘটে রাতে, বেশিরভাগ কাজ ঘটে। কোন একটা শরীর অসুস্থ হয়েছে, মুরব্বীরা বলে, ওই সুন্দর করে একটু লম্বা করে একটু ঘুম দে তো। ঘুম কি? হায় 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 হায়। 1 কোটি টাকা দিয়ে 10 মিনিটের ঘুম কিনে দেখান। 1 কোটি টাকা দিয়ে 10 মিনিটের ঘুম কিনে দেখান। এটা বিইজনিল্লাহ, এটা আল্লাহ পাকের হুকুমের সাথে সম্পৃক্ত। তো সেজন্য আজকে থেকে অন্তত ঘুমানোর আগে শুকরিয়া, ঘুম থেকে উঠে আরেকবার শুকরিয়া। আর শুকরিয়া করবেন, এক সময় দেখবেন আপনার আর ওষুধও খাওয়া লাগবে না, আল্লাহ খুশি হয়ে ওষুধ বন্ধ করে নরমাল ঘুমের ব্যবস্থা করে দিবে। ছোট বাচ্চাদেরকে দেখছেন ডেইলি 3-4 বার ঘুমায়, কথা বলেন না রে ভাই। আবার যখন সবাই ঘুমায় তখন ঘুম থেকে উঠে, তার জ্বালায় মাও আর ঘুমাইতে পারে, দাদি ঘুমাইতে পারে, নানি ঘুমাইতে পারে। কিরে তুই রাতভর তাকাই থাকস কেন? রাতভর তাকাই থাকস কেন? কয়, মার পেটে ছিলাম, অন্ধকারে ছিলাম, অন্ধকারের মধ্যে ছিলাম, ওই অন্ধকারের সাথে এই অন্ধকারে একটু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। ছোট বাচ্চা দুনিয়াতে আসার পরে কি করে? আর যদি কোনো বাচ্চা না কান্দে, ডাক্তাররা কি করে? পা দুইটারে উপর দিয়ে তুইলে। ইন ন মাতে কা? হষ্ট অর ফানলার কেন? ও সিডেঙ্গা মানুষ আছন না? এই পাঁচজন মনে হয় সিডেঙ্গা, আর কোন রোহিঙ্গা তো নেই, ফানলার কেন মাতে? ও সিডেঙ্গা আছো না? হষ্ট অর না হনো? গুরা ফোয়া দুনিয়াত আইয়েরে যদি ন হাঁদে, ঠেঙ্গান ধরিয়েরে উরু তুলিয়েরে। ও মা, নতুন মেহমানরে কি দেদ্দে? হুজুর, অহনে কি দেদ্দে? এবার ডাক্তাররে যাইয়েরে ফোয়ার বাফে ফুসার গরেদ্দে, ও ডাক্তার, How dare you? তুই আঁর ফুতরে মারর দে কিল্লাই? হদ্দে তোর ভালার লাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আঁর ফুত আজি অইয়ে দে মাত্র 3 সেকেন্ড, তুই তারে মারর দে, তোর কেন মায়া নাই? হদ্দে মায়া আছে দে মারির দে। আশা গরি আঁর যুবক ভাই অক্কলে বুঝিবো, বেক মারনর মধ্যে আসলে গোস্সা নাই। মা বাফে মাইল্লে দোয়া, শিক্ষকে মাইল্লে দোয়া, বড়য় মাইল্লে দোয়া, দাদায় মাইল্লে দোয়া, দাদা মাইল্লে দোয়া মানি এই মুরব্বি অক্কল মারি মারি অনরে বেলাইনত্তুন লাইনত আনের দে। ও ডাক্তার, মায়া ন লাগে, হদ্দে তাহলে মারি দি। সুবহানাল্লাহ হঅ না। ইন্দি ডাক্তারে ফিট চাই চাই মারের, ফাছা চাই চাই মারের।